আমরা ইউএনের সারা পৃথিবীতেই দেখছি ইউএনের কার্যক্রমগুলো, সেখানে নতুন করে বলার কোনো কিছু নেই। আসলে আপনি এই পুরো বিষয় নিয়ে কি বলতে চান যেটি আলাদা?
আচ্ছা, প্রথমত আমি আলাউদ্দিন ভাইকে thank you বলবো যে উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে যেই নির্মমভাবে টর্চার করে বাংলাদেশ থেকে বের করা হয়েছিল, আর এটা উনি রেকগনাইজ করেছে, এটার জন্য আমি ধন্যবাদ দিই। আর আশা করি ইনশাল্লাহ উনি পুরোপুরি সুস্থ হয়ে যেন দেশে ফেরত আসবেন। আর আমার একটা পয়েন্ট ছিল ওনার কাছে, উনি বলছে যে এই গভর্নমেন্ট অ্যাটলিস্ট ট্রাই করেছে, ইন্টারিম গভর্নমেন্ট অ্যাটলিস্ট try করেছে যে বিদেশি ইনভেস্টমেন্ট যেন আসে। আমি মনে করি এখানে এফবিসিসিআইকে ইনভলভ করাটা খুবই দরকার ছিল, because যারা দেশে এখন ইন্টারিম গভর্নমেন্টে আছে, ধরে নিলাম যে ইউনূস সাহেব একা is international figure, respected সব কিছু, কিন্তু একা ইউনূস সাহেবকে দেখে গোটা পৃথিবী বাংলাদেশে কিন্তু ইনভেস্টমেন্ট দিয়ে দিবে না। আপনার বাংলাদেশের এফবিসিসিআইতে যারা ব্যবসায়ী আছে, যারা ঢাকা চেম্বারে আছে, চিটাগং চেম্বারে আছে, সবাই কিন্তু স্টেক হোল্ডার। আর আলাউদ্দিন ভাই আরেকটা কথা উনি বলেছে, যেটা হচ্ছে যে যখন এই বিপ্লবটা হলো, যখন সরকার গঠন করলো, ইউনূস সাহেব বসলো, যখন এখন যারা এনসিপি ফর্ম করেছে তারাও সরকারে একটা পার্ট ছিলেন। তো জিনিসটা হলো যে বিএনপি জানতো যে তারা ইলেকশন ছাড়া সরকারের গদিতে বসবে না। কেন আমি এই গদিটা গরম করতে আসিনি অন্য কারোর জন্য, আমি ইলেকশন করে বসবো দেশের উন্নতি করার জন্য, দেশটা বিল্ডিং, নেশন বিল্ডিং করার জন্য, and with the mandate of জনগণ। তো এখন ওনারা অনেকজন রিজাইন করে এনসিপি করেছে, বাট আমাদের অল the best wishes ওনাদের কাছে যে আপনারা অ্যাটলিস্ট আমাদের সাথে একটা স্টেপে একসাথে পা দেন, যে আমরা ইলেকশনমুখী হই, ইলেকশন করি। আপনারা 300টা আসনে কেন, 500টা আসনে সিট দেন, ক্যান্ডিডেট দেন, অসুবিধা নেই, আপনারা ইনশাল্লাহ জয়যুক্ত হবেন, আমরা জয়যুক্ত হব। যারা হবে তখন হিসাব করে ওইভাবেই সরকার গঠন হবে, ওটা কোনো ব্যাপার না। আমি আপনাকে বলছি না যে এনসিপি পাবে না বা পাবে, নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই গণমানুষ আপনাদেরকে অনেক পছন্দ করে, গণমানুষ যেরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পছন্দ করে। কিন্তু এখানে আপনি তো কিছু উদ্দেশ্য নিয়ে এসেছিলেন যে ইউনূস সাহেব আসবে, ইলেকশন মানে আপনার ভোটের নিশ্চয়তা মানুষজন পাবে, বিচার হবে, টাকা ফেরত আসবে। উনি যেরকম বললো আওয়ামী লীগ যে নাই, এটা ভাবা ভুল। সত্যি কথা, আওয়ামী লীগ আছে। আপনি আওয়ামী লীগের যারা দোষী তাদের বিচার করেন, তাদেরকে বিচার আয়ত্তে আনেন। কেন মাঝখানে তো আমরা কথা শুনেছিলাম আওয়ামী লীগের একটা রিফর্ম হচ্ছে, সাবের হোসেন চৌধুরী অ্যান্ড সোহেল তাজ সাহেব বোধহয় চেয়ারম্যান অ্যান্ড সেক্রেটারি জেনারেল হচ্ছে। তো এটা আমাদের কনসার্ন না, কিন্তু গতকালকে আপনি যদি দেখেন সোহেল তাজ অ্যান্ড তার বোন অলরেডি ইউনূস সাহেবের সাথে দেখা করেছে। কি হচ্ছে এটা I don't know, but আমাকে বলতে হবে যে আপনি প্রত্যেকটা স্টেক হোল্ডারকে ইনভলভ করে নেশন বিল্ডিং করতে হবে, আপনি কাউকে বাদ রেখে করতে পারবেন না। তো আমার রিকোয়েস্ট হবে যে let's unite together for election. আমরা ইলেকশনমুখী হই, একসাথে একত্রে ইলেকশনের দিকে আগাই, নিজেদের মধ্যে এই ঝগড়া এই বিবাদ বাদ দিই। আমরা একজন একজনকে কাদা ছুড়াছুড়ি করছি, আরেকজনের বেনিফিট হচ্ছে। এই বেনিফিট
সেটি কিভাবে আসলে এই এক হওয়ার বিষয়টি কিভাবে সম্ভব হতে পারে?
আমরা যদি সবাই ইলেকশনমুখী হই, ওনারা পুরা দেশব্যাপী ওনাদের প্রচার প্রচারণা করবে, মিটিং করবে, আমরা আমাদেরটা করব।
কিন্তু ইলেকশনের তো একটা পদ্ধতি নিয়ে ঝামেলা আছে যে কোন পদ্ধতিতে ইলেকশন হবে, সেই বিষয়টি এক না হওয়া পর্যন্ত তো কিন্তু
এটা আমি একটু আগে আমি অ্যাড্রেস করেছি যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসাবে মনে করি এই পদ্ধতিটা আপনাকে ইমপ্লিমেন্ট করতে হলে আপনার কনস্টিটিউশনাল রাইট লাগবে, 2/3 মেজরিটি লাগবে। তা আপনি কি 2/3 মেজরিটি ছাড়াই কি আপনি একাই ম্যান্ডেট পেয়ে গেছেন জনগণের? হ্যাঁ কি না ভোট করেছেন?
তার বলা হচ্ছে যে জনগণের ম্যান্ডেট আছে তাদের সঙ্গে।
তো দিক না, একটা হ্যাঁ কি না ভোট দিক জনগণের কাছে, let's place it, election দিয়ে দেন। আপনার ভয় কই? আপনি ইলেকশন দেন, জিজ্ঞেস করেন জনগণ, আপনি জনগণ পিআর সিস্টেম বুঝে কিনা এটা জিজ্ঞেস করেন না। Let's go, চল let's গো ফর,
মানে বুঝে কিনা এটার জন্য গণভোটের কথা বলছেন।
না না না, বুঝে কিনা আপনি জিজ্ঞেস করেন, আর এটা পসিবল কিনা করা, হ্যাঁ না ভোট দেন, ঠিক না? কেন আপনি তো একটা রিক্সাওয়ালা বলেন, একটা কৃষক বলেন, একটা মানে আমারও পরিবারে গরিব মানে ফ্যামিলি মেম্বার আছে, আমি যদি তাদের সাথেও কথা বলি তারাও দেখি রেগে যায়, তোমরা এগুলো কি শুরু করেছো, তোমরা ভোট টোট না দিয়ে আমাদেরকে ভোটের ব্যবস্থা না করে তোমরা পিআর আর আপার হাউস লোয়ার হাউস মানে কি উপরে বড় বাড়ি নিচে ছোট বাড়ি এগুলো চিন্তা করছো। So thing is people are very focus. বাঙালি জাতি এখন ইলেকশন চায়, ভোট দিতে চায়, তো ভোটের ব্যবস্থা করেন আপনি। ভোট দেওয়ার পরে নির্বাচিত সরকার, বাকি যারা দল আছে, অপোজিশন যারা হবে, যারা সরকার গঠন করবে, সবাই মিলে ডিসিশনটা নেবে। Let it be that.